আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই বক্স ধরে নিয়ে ইলিশ মাছ নিলে একটাই ঝামেলা হয় যে ইলিশ মাছগুলা কাটার। ইলিশ মাছ কাটতে আমি কাটতে গেলে ঠিক মতো পারি না, তেরা বেঁকা হয়ে যায়। আপনাদের ভাইয়া কাটে দিলে অবশ্য প্রতিটা মাছের পিসই খুব সুন্দর সাইজ করে কেটে দেয়। তো আজকে আমি কাটতেছি, যাই হোক চেষ্টা করতেছি মাছগুলা ঠিকঠাক মতো পিস করার বা কাটার। তো একটু সময় লাগলেও আমি কাটতে পারছি মাছগুলা, একদম সাইজ করেই দেখেন হয়েছে কাটা। তো ইলিশ মাছ রান্নার সময় সাধারণত বেশি মশলা লাগে না। আমি এখানে গাছের কাঁচামরিচ মানে গাছের মরিচ শুকনা করে নিছি, লবণ, হলুদ, ধনিয়া, পেঁয়াজ নিয়ে নিছি। তো খুব ভালো করে হাতে একদম চটকায় নিচ্ছি। পেঁয়াজ থেকে যে জুস বের হবে তাতেই কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি পরিমাণ হবে। একদম খুব ভালো করে চটকায় চটকায় নিচ্ছি মশলার সাথে পেঁয়াজগুলা।
চটকানো হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দিব।
আর সরিষার তেলে রান্না করলে কিন্তু এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, খুবই মজা হয়। তো যাই হোক, সরিষার তেল দেওয়ার পর যখন চটকাচ্ছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে সরিষার তেলের, এই দেখেন মনে হচ্ছে এরম কাঁচাই খাই নেওয়া যাবে, বুঝছেন না? তো যাই হোক, ভালোভাবে মাখায় টাখায় নিয়ে তারপর আমি এখন মাছগুলা দিয়ে দিব।
মাখানো হয়ে গেছে, এখন মাছগুলা পিছাই দিব। বিসমিল্লাহ। হাত ধোয়া পানি দিয়ে দিব।
আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিলাম।
এইবার চুলা ধরাই দিব। এইভাবে হাতে মাখায় মাছ রান্না, ইলিশ মাছ অনেক মজা। এই তো আমার তরকারি হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব। গরম গরম ভাতের সাথে গরম গরম ঝোল দিয়ে, ইলিশের ঝোল দিয়ে অনেক মজা এই তরকারিটা।
এক্সিলেন্ট। এটা মনে হচ্ছে অরিজিনাল ইলিশ। হুম।
আমার ঝাল লাগে।
ঝাল লাগে? তাহলে তুমি চিংড়ি মাছ দেখাও, মাছের স্বাদ আছে।
হ্যাঁ, অনেক টেস্ট, অনেক বলতেছে কি, নাহলে ঝোলের টেস্ট হতো না তো।
হুম
এক্সিলেন্ট। বড় মাছ থেকে এটা স্বাদ মনে হচ্ছে বেশি, টেস্টটা বেশি।
হুম,
Thank you রান্না করার জন্য।
welcome.
হুম।
আমি মাছ বাইছে দিতে দিতে দেখেন আমার রিহান হচ্ছে মাছ বাইছে খাওয়া শুরু করে দিছে।
Okay.
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে বা আপুর রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ। ইলিশ মাছের ঝোল নিবা? ঝাল লাগতেছে না?
না, অত না।
ওরে আল্লাহ,
Bist du total.
শু শু করতেছে, তাও ইলিশের ঝোলই সে নিবে না।
অনেক টেস্ট হয়েছে তো ঝোলটা।
আসলে স্বাদ হয়েছে না?
হ্যাঁ।
হুম।